এটা হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারেলি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড আর সেটা হলো এটা

তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে তাহলে বলে দিই জলের উপরে ছটা রুম আছে যেখানে মানুষ এবং মাঙ্কি দুজনেই বাস করে মাংকিটা নিয়ে নিয়েছি জিমি স্যার এটা আমাদের শুট করবার জন্য লাগবে আমি এটা তোমার কাছে ধার চাইছি ইউ ঠিক আছে আমি এবার ক্যামেরা পেয়ে গেছি তুমি কি এটা ও তোমার টুপি ও টুপিটা চাই ঠিক আছে স্যার তুমি এটা নিতে পারো এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব তবে মানকি কিন্তু এই আইল্যান্ডের সবথেকে কুল জিনিস নয় দেখো এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয় এটা আসলে একটা বিশাল আন্ডারওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের ওপরে অবস্থিত যেটা তৈরি হয়েছে বালি এবং জলের উপরে যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড় কারণ এখানে কোনো জমি নেই তোমার কি মনে হয় আমি জানি না আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা বিচ ফ্রন্ট ম্যাসাজ পার্লার জলে না পড়ার চেষ্টা করছি আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসাজ নেবো বা এটা তো খুব ভালো। ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল। কি? এটা করতে অনেক করতে হয়েছে। আর ততটেই আমরা খেটেছি একটা 5 মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাব সেখানকার বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়। কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছিনা এখন এই আইল্যান্ডে মারাত্মক খান্ডা। জেলেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুন গাড়িকে চেপে আমরা হভারিং করছি হ্যাঁ এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন আর এটা ছিল একটা হভার ক্র্যাফ এটা তো দারুন আমরা ড্রিফট মেরে দাঁড়ালাম আর হভার ক্র্যাফ থেকে বেরোনোর মাত্র 30 সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছিল কত ডিগ্রি হবে এখন প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস তাহলে তো খুব ঠান্ডা একে দেখে মনে হচ্ছে এটা 70 বছর বয়স তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হাটসের ভিতরে চলে গেল আর এই ঘরটা তো অনেক ছোট দাঁড়াও তোমার জন্য এখানে কোনো ঘর নেই তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে কিন্তু শীতকালে ওগুলোর খুবই প্রয়োজন পড়ে কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস এর একটা দারুণ ভিউ পাবে পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে এটা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে ও এটা কি সুন্দর দেখি ঠিক আছে আমি এখানেই থাকছি জিমি আমার জন্য এটা কে আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকের উপরে কাটিয়ে দিল আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ আরো তোমার নিয়েছে ও মাই এই আইল্যান্ডটা সব থেকে ভালো এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারবো না গার্লের হাত খুবই ভাগ্যবান কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয় অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি এই আইল্যান্ড টা হলো ছোট কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড চলো ভেতরে ঘরগুলো গিয়ে দেখা যাক আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করবো খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত

কাল পাঁচশো মাইল পাড়া আবার গতিবিগে জলের সুযোগ আমরা জল থেকে উঠে একটু গান বাজনা করলাম লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে হ্যাঁ করবে না আমি না মানে কি বললেন

যে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই ধরনাতে এখানে খুব খুশি আরে এবার পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড এই আইল্যান্ডটা তো বিশাল বড় এতটাই বড় যে ফ্রেমে আসছে না ও হে আরে আমি ওরা এভাবে দাঁড়িয়ে থাকি আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে হ্যালো কে নিন ব্লুবেরি

বাহ্ বেশ ভালো করলাম ম্যানশনের বাইরে একটা হট টাম আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যেখানে জেট কি চলে তার সাথে একটা পুল যার ভিউটাও হল অসাধারণ সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাটাও কি তাই লাগছে আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা পিচ সাইড ক্যামেরাজ বেছে নিতে পারো আমি করতে পারি হ্যাঁ করতে পারো এবারে কি আমি করতে পারি হ্যাঁ পারো আমি এসব করি না আমরা পিংপুং কেন খেলছি এটা বলে দেওয়া দরকার যে এগুলো এই আইল্যান্ড স্পেশাল করে তোলে নি এই অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত রয়েছে যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করিনি আমি এখন ড্রাইভ করবো হয়ে গেল ঠিক আছে তৈরি আমরা একটু অফ রোডিং করে আর ঘুরে আবার এখানে ফিরে আসবো দল সব সময় গাড়ি চালাতে কেন কারণ আমি দারুণ চালাই আছে ও ভাই এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে তুমি স্পিড লিমিটার থেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছো আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা আমি তোমাকে শুধু সাবধান করলাম এই আইল্যান্ডে কি কোনো জেল আছে না জেল নেই ওই এখানে কোনো জেল নেই আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম তখন আমরা একটা 100 বছর পুরনো গ্রামের ভিতর দিয়ে হাঁটছিলাম যার ভিতরে এক সময় মানুষ বাস করত কি একটা বার ছিল আচ্ছা তুমি কি 100 বছর পুরনো হাজার পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাই আশা করব এটা আমার উপর পড়বে না ভাই বলা তো যায় না আজকেও এটা ভেঙে পড়তেই পারে নোলান মরতে না চালে দিকে আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ ও এটা তো দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলে গেছিলাম আইল্যান্ড আছি আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয় তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে এরপরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি শক্তি এবং বায়ুশক্তি শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকম একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো আমি এমনিতে অনেকবার হাত মুছি এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয় হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না হ্যাঁ ঠিক বলেছো আমি জানি না কেন হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে অথবা এরা হয়তো টয়লেট গাড়ি চালানোর সম্পর্কে শুনেছে তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো আমার মনে হচ্ছে এটা আমার লাইফটাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে যদি তুমি আবার না আসো এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে যদিও এই আইল্যান্ডের মূল্য হলো 150 মিলিয়ন ডলার তবুও এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো তাও আবার খুবই সস্তায় মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম আচ্ছা আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে ঠিক ভিউটা কিন্তু দারুণ দারুণ আপনাদের লাগবে কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে এটা কি একটা কচ্ছপ এটা খেয়ে নাও এই তো ঠিক আছে তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো এই আইল্যান্ডে সবকিছুই এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে তারা বলছে এখানে খাবার আছে ড্রিংক আছে পরের কিছুদিন আপনারা কি করবেন আর আমরা শুধু বললাম কচ্ছপ এই তো আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল তোমরা সবাই এখানে কি করছো আমরা পুল খেলছি সঙ্গে দশজনকে নিয়ে এরা চিয়ার করছে দেখো তোমাদের ওর সাথে ঘোরার কোন প্রয়োজন নেই আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখো না এক ঘন্টায় কেটেছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সব থেকে সেরা আইল্যান্ড দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অব্দি গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি ও আমাকে তারা দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায়। ও ওখানে কত ফ্লেমিঙ্গোস। এখানে এত যে আমি গুনতে পারছি না। আরে আকাশও ফ্লেমিঙ্গো। এদের সব জায়গায় দেখতে পাচ্ছি। ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়। ওই দেখো। এটা কি সুন্দর দেখতে। এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টল গুলো প্রায় দুশো বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টেল আমার নাম হলো জিমি যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে ছিলাম তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো এগুলো খেয়ে নাও জিমি তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে আমি জানি তাই আমি নড়ছি না আমি কিছু খাবার দিয়ে দিই এখানে আরে দিও না আর যদি তোমরা ভাবো এই থেকে এসেছে তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায় এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য রিচার্ড ব্র্যানসন যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন কিন্তু এখানকার সব থেকে লুপ্তপ্রায় প্রাণী হলো মার্মেন্ট যারা তোমাকে সুতি সার্ভ করবে মার্মেড আর সুশি এটাকে বলে লাক্সারি মার্মেড তোমরা কি সুশি খাবে আমি না বলতে পারছো মতো লাগছে হ্যাঁ এটা একটা ফ্যামিলির ইউনিয়ন চলে এসো এদিকে এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না আমরা টেনিস খেললাম বাস্কেটবল খেললাম আমরা আরেকটা মানুষ ঘুরে দেখলাম আমি প্রথম গরম জলে স্নান করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে এটা কিন্তু বেশি ইন্ডেন্স আমার সত্যি খুব ভয় লাগছে এর বেশি ইন্টেন্স কি এরপরের আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে আমরা এখন এখানে কি করছি এবার আমরা যাচ্ছি আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ডে কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি আর এখন আমি সার্কদের মাঝে আছি এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আমি এখন তোমাদের স্ট্যাম্বল গাইজ সম্পর্কে বলবো ওরে বাবা এটা তো খুব কাছে আর থেকে বাজে বিষয় হলো এই অ্যাডটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না স্ট্যাম্বল গাইজ একটা ফ্রি টু প্লে মোবাইল প্লেয়ার গেম যেখানে 32 জন গ্রাউনে জন্য করে তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে স্ট্যাম্বল গাইজ টাকা দিলেও আমি এটা করবো না তোমরা সবাই এখানে করো শার্ক ও ও ওরা খুব কাছে আছে খুবই কাছে আর নতুন সিজনের জন্য তারা নতুন มิস্টার বিস্ট স্কিন অ্যানিমেশন আর ইমোটস বার করেছে হু স্কোয়ার নাও ভাই এটা তো ভয়ঙ্কর আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শারকার আছে তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য এবং যতক্ষণ তুমি বাজবে এটাContinute থাকবে ও শর্তটা ধাক্কা মানলো আমার বলতে চাই শারকার কেস থেকে ধাক্কা মারছো ও এটা তো ভয়ানক শুধু তাই নয় আমি আমার নতুন টুলকিট রিলিজ করেছি যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস লেভেল বানাতে পারবে এটা দারুণ সিজন হতে চলেছে তোমাদের মিস্টার বিস লেভেল ট্রাই করা উচিত তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছ শাকরা কিন্তু কেজে ধাক্কা বেরিয়ে যাচ্ছে আমাকে এখান থেকে বেরোতেই হবে তোমরা ফিটনেস কাম্বল গাইজ ডাউনলোড করে নাও যাতে আমাকে এই কেজে না ফিরতে হয় তুমি বেঁচে আছো চলো অন্য কিছু করি শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে ধার করেছি দেখে নেওয়া যাক আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড তার সাথে আছে হট এয়ার বেলুন এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি এখানে আর কোনো লোক নেই তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছ এটা হলো সবার ওপরে এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে কিন্তু আমার এর হাইট খুব ভয় লাগছে ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচার গুলো দেখে নিলাম যেমন এটা এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেটস আছে এই আইল্যান্ডটা তো দারুন শুধু তাই নয় এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায় হেলমেটটা কিসের জন্য ও যদি ধাক্কা লেগে যায় নিচে পড়ে যাও তাই কি ওপর থেকে পড়ে যায় নাকি এটা কিন্তু খুব ভয়ঙ্কর থ্যাংক ইউ তুমি জানাছ আহ এটা অতটাও ভালো ছিল না এই আইল্যান্ডে তুমি তোমার তেরো হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল ও দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফ্ট তৈরি আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে আড়াইশো মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে এটা কি একটা পিকক স্যার আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার আর অনেক খেলা জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না এখানে 13000 লোক থাকলে ভালো হতো দেখতো নোলান কত বাজে কান্ড হলে। এটা কি সকার পুল এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যা অস্তিত্বই নেই কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফগার্ড আছে মাত্র আমাদের চার জনের জন্য টোটাল কতগুলো লাইফগার্ড এখানে আছে 100 বেশি তাই তো এমন এত লাইফগার্ড আছে তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে কারণ কি এরা এই আইল্যান্ডটাকে রেন্টে নিয়েছিল

এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাচ্ছে আজকে দেখি খুব ভয় লাগছে এটা আমরা স্কিপ করতে পারি এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু এটা হলো নর্থ আমেরিকার সবথেকে উঁচু ওয়াটার স্লাইড আমি জানি না যে আসলে আমি কি দেখছি স্কাইস্ক্রিপারের মতো লাগছে কিন্তু আমার ভয় লাগছে ডিয়ার ডেভিল স্পিক কি ভালো নাম হ্যাঁ খুব সুন্দর আমরা তো অনেক উপরে চলে এলাম আমার তো এখনই ভয় লাগছে ঠিক আছে আমরা টপে পৌঁছে গেছি তোমরা উপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে একবার শোনো এখানে কি জোরে হাওয়া চলছে ও নিচে তাকিও না এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে ও মাই গড এই গার্ল না ও নো লাট ও বলো নাকি যে লাস্টে হাত দেবে সে যাবে নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে এই তো খুব ভালো নিচে তোমাদের সঙ্গে দেখা হবে এবার যাও

খুবই জোরে যাচ্ছে আর কি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত